وكذلك أوحينا إليك روحا من أمرنا।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আপনারা জানেন যে আমরা Ilmul Quran International Madrasah র পক্ষ থেকে আমরা দুইজন প্রতিনিধি দল আমরা কিন্তু এখানে এসেছিলাম সিলেট আসলে বড়লেখা থানার ভিতরে। তো আপনারা জানেন যে ইতিপূর্বে আমরা দুইটা বাচ্চা 2 থেকে 2.5 বছর আগে দুইটি ছেলে নিয়ে এসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশে রয়েছে শাহানুদ্দিন, এই পাশে রয়েছে সাইফুদ্দিন, যাদের এই পৃথিবীর থেকে বাবা চলে গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, তার ভাইরা লেখাপড়া, তার ভাই আছে বাইরে থাকে, লেখাপড়া করাচ্ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু যে কোনো বিষয় নিয়ে তার ভাইদেরকে আজকে নিয়ে যাচ্ছে। আজকে আমরা শুরু থেকে সুন্দরভাবে তাদেরকে কত সুন্দর কোরআন তেলাওয়াত শিখিয়েছি, কিন্তু মনে বড় ইচ্ছা ছিল, মনে বড় আশা ছিল তাদেরকে কোরআনের হাফেজ বানিয়ে তাদের সিলেটে ফিরিয়ে দিব এবং সিলেটে গৌরব করে তারা বলতে পারবে যে বরিশাল থেকে হুজুরের কাছ থেকে আমরা হাফেজ হয়ে এসেছি। কিন্তু হয়তোবা জানি না সেটা, আর আল্লাহ আলামিন যদি কবুল করেন অবশ্যই কোনো এক সময় হতেও পারে, কিন্তু সত্যি আমরা অনিশ্চিত এক ঠিকানার দিকে হেঁটে যাচ্ছি। সাইফুদ্দিন আর শাহানুদ্দিনকে অনেক শখ করে আমি নিয়ে এসেছিলাম যে আমরা একজন বিশ্ববিখ্যাত কোরআনের হাফেজ হিসাবে গড়ে তুলব, সেই লক্ষ্যেই তাদেরকে লালন পালন করে এতদূর পর্যন্ত নিয়ে এসেছি। আপনারা ভিডিওর শুরুতে যে ভিডিওটা দেখে আসছিলেন, এটা হলো তাদের বাড়ির থেকে যখন নিয়ে এসেছিলাম তখন তারা কতটুকু ছিল দুই ভাই, আপনারা দেখতে পেয়েছেন। আর এখন আলহামদুলিল্লাহ তারা কিন্তু বড় হচ্ছে। মাত্র আর 1.5 থেকে 2 বছর লাগতো এই ছেলের হাফেজ হতে, এই ছেলেও 1.5 থেকে 2 বছরের ভিতরে হেফজ কমপ্লিট হয়ে যেত। উজ্জ্বল একটি ভবিষ্যতের দিকে আমরা এগিয়েছিলাম, এসে উজ্জ্বল ভবিষ্যৎটি আমরা দেখতে পাচ্ছি নষ্ট হতে যাচ্ছে। তো যাই হোক, আমি তারপরে দোয়া করি ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, ওরা যেন কোরআনের হাফেজ হতে পারে, সেই দোয়া সবসময় থাকবে ইনশাআল্লাহ। তো শাহানুদ্দিন, তুমি আমাদের মাদ্রাসায় এসে যে কোরআন তেলাওয়াত শিখেছো, একটু কোরআন তেলাওয়াত করে শোনাও তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا. وكذلك أوحينا إليك روحا من أمرنا.
ما كنت تدري ما الكتاب ولا الإيمان، ما تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا، ولكن جعلناه نورا نهدي به من نشاء، نورا نهدي به من نشاء من عبادنا، وإنك لتهدي إلى صراط مستقيم، صراط الله الذي له ما في السماوات وما في الأرض، ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন কত সুন্দর করে পবিত্র কোরআন পাক থেকে তেলাওয়াত করলো শাহানুদ্দিন। সেই সিলেট থেকে আসা ছোট্ট ছেলেটি আজকে কত বড় হয়ে গিয়েছে, আর মাত্র কিছুদিনের ভিতরেই হেফজ কমপ্লিট করতো। সেই ছেলেটা আজকে আপনারা দেখেন যে চলে যেতে হচ্ছে। আসলে খুব কষ্ট লাগতেছে বিষয়টা যে তার ভাই, তার মা, তারা কোনো প্রকারে বুঝতে চাচ্ছে না যে তার সন্তানটা কত সুন্দর তেলাওয়াত করতে পারে, মসজিদের ইমাম হতে পারবে, মসজিদের খতিব হতে পারবে, বড় একজন বক্তা হতে পারবে, সেই ক্যাপাসিটি তার ভিতরে ছিল। কিন্তু আজকে আমাদের বাধ্য হয়ে বিদায় দেওয়া লাগতেছে। তারপরে আমি বলেছি অর্থনৈতিক যদি সমস্যা থাকে সেটাও আমি দেখব। তারপরও তার বাবা তো নেই, তার ভাই কোনো মতেই মানতেছে না। যাই হোক, আজকে আপনারা কোরআন তেলাওয়াত শুনলেন, দেখেন শাহানুদ্দিনের চোখ থেকে ধরধর করে পানি পড়ছে, শুধুমাত্র একটা কারণে, তার এই প্রতিষ্ঠান ছেড়ে, আমাকে ছেড়ে কোনো মতে সে যেতে চাচ্ছে না, কিন্তু তারপরও তাকে যেতে হচ্ছে। আসলে সে জানে যে তার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, কারণ সে একটি এতিমখানায় বড় হয়েছিল। এতিমখানা থেকে আমি নিয়ে এসেছি Ilmul Quran International Madrasah-য়। কখনো তাকে বুঝতে দেইনি, কখনো তাকে বুঝতে দেইনি সে যে এই মাদ্রাসার এতিম একটি ছাত্র, সেটা কখনোই আমি বুঝতে দেইনি। এবং এই ছেলেটি ভালো করে জানে, এই ছেলেটিকে কখনো আমি বুঝতে দেইনি। তোমার কয় পারা হয়েছে হেফজ?
তিন পারা।
তিন পারা হয়েছে, তিন পারা হেফজ হয়েছে। আচ্ছা শাহানুদ্দিন, তুমি কাঁদতেছো আমি দেখতেছি, আমার দ্বারা কি তোমার কোনো কষ্ট হয়েছে এই প্রতিষ্ঠানে?
জি না।
তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমাকে অনেক বড় হাফেজ বানাক। আমি তোমাকে রাখার জন্য সবসময় চেষ্টা করে গিয়েছি, আমার দোয়া সবসময় তোমার সাথে থাকবে। তুমি কান্না করবা না, আল্লাহ তোমাকে অনেক বড় করুক। এবং আসলে একটি ভুল বুঝেই আজকে তোমাকে সরিয়ে নিয়ে যাচ্ছে তারা, একটি অন্য দিকে নিয়ে যাচ্ছে। যদি আল্লাহ তোমার নসিবে রিজিকে থাকে, তুমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো একদিন হয়তোবা আমার সাথে তোমার আবারও দেখা হয়ে যেতে পারে। দর্শক সকলে দোয়া করবেন। আমি এখনো বলছি, শাহানুদ্দিনের সকল দায় দায়িত্ব নিয়ে আমি লেখাপড়া করাতে রাজি আছি, যদি ও আবারও আমাদের কাছে কখনো ফিরে আসতে পারে। তো যাই হোক, এটা আমি প্রকাশ্যে বলে দিলাম, কিন্তু ওর বাবা মা বুঝতে পারতেছে না এই ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ করে দিলে ওর মায়ের দুঃখ থাকতো না আর। কিন্তু ভাই কতদিন জিজ্ঞেস করবে সেটা তো আপনারাই বুঝেন, বিবাহ করলে ভাইয়ের চিন্তা ভাই করবে। যাই হোক, আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা দেখলেন যে শাহানুদ্দিন সাইফুদ্দিনকে ছোট্টবেলায় নিয়ে এসেছিলাম, আজকের কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করছে। এমনকি আমাদের হাফেজ আরিফুল ইসলাম যে মসজিদ ইমামতি করে, সেখানে মাঝে মধ্যে তারা গিয়ে নামাজ পড়াতে পারে। সেভাবে যোগ্য হিসাবে আমরা গড়ে তুলতেছিলাম, সেখানেই মাঝখানে বাধা, মাঝখানে গাড়ি থামার মতো একটি অবস্থা হয়ে গেল। কষ্ট হলেও আমাদেরকে বিদায় দিতে হচ্ছে, যেহেতু গার্ডিয়ানদের ব্যাপার। তারা কেন আমাদেরকে ভালো লাগে না জানি না, এত মাত্র স্বল্প কিছু খরচের বিনিময় তারা দিত, কিন্তু আমি যথেষ্ট পরিমাণ তাদের প্রতি আমি খেয়াল কেয়ার করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে, ওরাও ভালো জানে। ভালো থাকুন সকলে, ওদের জন্য দোয়া করবেন। তোমার কোনো কথা আছে, অভিযোগ আছে কোনো, বলো।
জি না।
তোমাকে আসলে যেতে মন চায় এই মাদ্রাসার থেকে?
জি।
তারপরও তোমাকে যেতে হচ্ছে, কেন যেতে হচ্ছে? তোমাকে নিয়ে যেতে চাচ্ছে, তারপরও তুমি তো জানো তোমার ভবিষ্যৎটা কতটা অনিশ্চয়তার ভিতরে চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করি, তারপরও যদি আল্লাহ তোমাকে হাফেজ বানাক, এটা আমি দোয়া করি, আমার দোয়া তোমার সাথে থাকবে। দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো থাকুন। এবং আমরাও এটা দেখবো শাহানুদ্দিনের ভালোবাসা কতটুকু আছে আমাদের প্রতি। শেষ সময় আমরা যদি সম্ভব হয় আরো কোনো একটি ভিডিওতে আবারও আসবো, তখন বিস্তারিত আরো অনেক কথা হবে। আজকে আমি বেশি কথা বলতে পারছি না, যেহেতু ওর কান্নায় ও ফেটে পড়তেছে, আর বুক ভেঙে যাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। যেহেতু ও জানে যে ও কি জিনিস শিখেছে, যে জিনিস দিয়ে সারা বিশ্ব কাঁপিয়ে আসতো একটা সময়, সেই জিনিসটা আর হতে দিল না। আমিও ভাবতে পারি না কখনো যে এরকম ওদের জীবনে নেমে আসবে। শেষ সময় আমাদেরকে এমন একটা সময় বিদায় দিতে হচ্ছে, যখন সমুদ্রের মাঝামাঝি অবস্থানে একটু হলেই পাড়ি দিয়ে একটি ভালো একটা অবস্থান তৈরি হতো, ভালো একটি ভবিষ্যৎ তৈরি হতো, ভালো একটি ভবিষ্যতের দিকে আমরা এগিয়েছিলাম, ভালো একটি ভবিষ্যতের দিকে আমরা আগাচ্ছিলাম, সেখান থেকে আমাদের থেমে পড়তে হলো। আমাদের জন্য দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।